না, যিনি আমাদের দেবী, যিনি আমাদের সর্বময় কর্ত্রী, যাকে দেখেই আমাদের রাজনীতি করা এবং যার আদর্শে, যার নীতিতে বিশ্বাস নিয়ে আমাদের লড়াই, তিনি যখন মেমারির মাটিতে পা দেবেন, এটা তো আমাদের শিহরিত করবেই, এটা তো আমাদের আবেগ। তো সেক্ষেত্রে আমরা সকলেই খুব উন্মাদনার মধ্যে আছি এবং আবেগের মধ্য দিয়ে কাটাচ্ছি যে আমাদের নেত্রী, আমাদের দিদি, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল তিনি আসছেন আমাদের গন্তার ফুটবল ময়দানে এবং তিনি এসে বিজেপি বিরোধী, সাম্প্রদায়িক শক্তি বিরোধী যে বার্তা দেবেন এবং বাংলার উন্নয়নের সাথে সাথে আগামী দিনে ভারতবর্ষের উন্নয়নের যে স্বপ্ন দেখাবেন, সেটাই আমরা অপেক্ষায় বসে আছি এবং আমরা আমাদের ডিউটিগুলি করছি।
বর্তমানে যে তাপদাহ চলছে সেখানে দাঁড়িয়ে মানে কত কর্মী সমর্থক
না, অবশ্যই খুব তাপপ্রবাহ চলছে, কর্মীদের কষ্ট হবে, কিন্তু কর্মীরা সকলেই এই একটা মুখ দেখে দৌড়ে দৌড়ে আসবে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি জানেন যে মেমারিতে বিশৃঙ্খলাকারী অন্য অনেক নেতা অন্য অন্য দলের এসে চেষ্টা করেছে, কিন্তু তাদের সব সভা ফ্লপ হয়েছে এবং আগামীকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা প্রমাণ করবে যে মেমারির মানুষ, মেমারির মাটি তৃণমূল কংগ্রেসের, মমতা বন্দ্যোপাধ্যায়ের।
কর্মী সমর্থকরা যে আসবে, এই যে তাপপ্রবাহ চলছে, তাদের উদ্দেশ্যে কী বলবেন?
না, কর্মী সমর্থকদের সকলকে আমরা বলেছি যে আমরা যথেষ্ট পরিমাণে বাস গাড়ির ব্যবস্থা করেছি। প্রত্যেকে যেন, আমি বলেছি যে অল্প খাওয়া দাওয়া করবে, জল বেশি করে খাবে এবং প্রত্যেকে একটা করে গামছা, অন্তত গ্রামের সব মানুষ আমরা, হ্যাঁ, সবাই তোয়ালে জুটবে না, কিন্তু একটা করে গামছা তারা কাঁধে করে নিয়ে আসবে, তারা অনেকেই মাথায় বেঁধে আসবে। আর আমাদের মায়েদের বলে দেওয়া হয়েছে সকলে সুন্দরভাবে তাড়াতাড়ি একটু চলে আসতে। আর মঞ্চ খুব সুন্দরভাবে আমাদের সাজানো হয়েছে, মঞ্চতে ছাউনি থাকবে, সেখানে পর্যাপ্ত পরিমাণের জল থাকবে, আমাদের স্বেচ্ছাসেবকরা ওআরএস রাখবে, মেডিকেল ক্যাম্প থাকবে, সমস্ত কিছু ব্যবস্থা থাকবে। কর্মীদের কোনো অসুবিধা হবে না, কর্মীরাই তো দলের সম্পদ, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা আমরা দল থেকে লক্ষ্য রাখবো, কোনো চিন্তার কিছু নেই। আপনারা সকলে আসুন, কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনব। যিনি আমাদের দেবী, যিনি আমাদের সর্বময় কর্ত্রী, যাকে দেখেই আমাদের রাজনীতি করা এবং যার আদর্শে, যার নীতিতে বিশ্বাস নিয়ে আমাদের লড়াই, তিনি যখন মেমারির মাটিতে পা দেবেন, এটা তো আমাদের শিহরিত করবেই, এটা তো আমাদের আবেগ। তো সেক্ষেত্রে আমরা সকলেই খুব উন্মাদনার মধ্যে আছি এবং আবেগের মধ্য দিয়ে কাটাচ্ছি যে আমাদের নেত্রী, আমাদের দিদি, জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল তিনি আসছেন আমাদের গন্তার ফুটবল ময়দানে এবং তিনি এসে বিজেপি বিরোধী, সাম্প্রদায়িক শক্তি বিরোধী যে বার্তা দেবেন এবং বাংলার উন্নয়নের সাথে সাথে আগামী দিনে ভারতবর্ষের উন্নয়নের যে স্বপ্ন দেখাবেন, সেটাই আমরা অপেক্ষায় বসে আছি এবং আমরা আমাদের ডিউটিগুলি করছি।